পোষ্য কোটা সমর্থনকারী Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের লাল কার্ড প্রদর্শন শিক্ষার্থীদের। নিজস্ব প্রতিনিধি এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। এবার Rajshahi বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা সমর্থনকারী শিক্ষক কর্মকর্তাদের উদ্দেশ্যে লাল কার্ড প্রদর্শন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। পাশাপাশি পোষ্য কোটার যৌক্তিকতা নিয়ে আগামীকাল শিক্ষক কর্মকর্তাদের সাথে উন্মুক্ত বিতর্ক করারও ঘোষণা দেন তারা। রবিবার আটই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্যারিস রোডে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, নতুন Bangladesh এ কোনো প্রকার বৈষম্যমূলক পোষ্য কোটা থাকবে না। যতদিন বাবা মায়ের নামে এই কোটা বহাল থাকবে ততদিন জুলাই বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য অর্জন সম্ভব হবে না। সোমবার নয় ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার মুক্তমঞ্চে উন্মুক্ত বিতর্ক প্রতিযোগিতায় শিক্ষকদের অংশগ্রহণের আহ্বান জানান তারা। তারা বলেন, বিতর্কে শিক্ষকরা পোষ্য কোটা নিয়ে যৌক্তিকতা দেখাতে পারলে তা বহাল থাকবে, আর না পারলে এই কোটা বাতিল করতে হবে। Shila Akter, desk report, Channel A News.
বিশ্ববিদ্যালয়ের অন্যতম শিক্ষক, আইন বিভাগের শিক্ষক রয়েছেন পিটার স্যার, তিনি এটার নিয়ে কথা বলবেন এখন।
বাম বৈষম্য ছাত্রদল তিনজনই আছি
ভাই।
Red alert, red alert. What quota, what quota? Red alert, red alert, red alert, red alert. Red alert, red alert. Red alert, red alert. Red alert, red alert. Red alert, red alert, red alert. Red alert, red alert. No more. No more. No more. No more. No more. No more. No. Same same what service. What service? Same same. What service? Same same. What service? Same same. What service? Same. What quota? No more. What quota? No more. What quota? No more. What?
সোজান সোজান এই আপুদের ছবি নিয়ে।